ধনুরাশির ডিসেম্বর2024 সর্বক্ষেত্রে উন্নতির জোয়ার, দুটি ক্ষেত্রে অতি সাবধান হতে হবে। আজকে আমাদের মাসিক রাশিফল ধনু রাশি 2024, এই নিয়েই আমাদের অনুষ্ঠান। আপনারা জানেন আমরা প্রত্যেক মাসে মাসিক রাশিফল বলি, এরপরে আমরা আসব বর্ষফল। বর্ষফল শুরু করব 25শে নভেম্বর 2024 থেকে। আপনারা নতুন বছর কেমন যাবেন সেটি নিয়ে আমরা প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের রাশিফল বলব। আমরা প্রত্যেক দিন আপনাদের ভালো থাকার জন্য দৈনিক রাশিফল প্রকাশ করি, সাপ্তাহিক রাশিফল প্রকাশ করি, মাসিক রাশিফল প্রকাশ করি, গ্রহদের গোচর অনুসারে শুভ অশুভ যোগ সবার আগে তুলে ধরি এবং এমন কোনো জীবনের সমস্যা নেই যা আমরা টোটকা আকারে আপনাদের কাছে তুলে ধরি না। সুতরাং আমাদের প্রত্যেকটি অনুষ্ঠান আপনারা দেখবেন, মন্তব্য করবেন এবং যারা চ্যানেলে নতুন এসছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধনুরাশি বলার আগে প্রথমেই বলবো গ্রহদের বিন্যাস। বৃহস্পতি রয়েছেন বৃষ রাশিতে, মঙ্গল রয়েছে কর্কট রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, চন্দ্রদেব রয়েছেন তুলা রাশিতে এবং কয়েকদিন পর রবি, বুধ, চন্দ্র একত্রে হয়ে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে। অর্থাৎ মাত্র একদিন পরেই চন্দ্রদেব প্রবেশ করবে বৃশ্চিক রাশিতে। বর্তমানে বৃশ্চিক রাশিতে বুধাদিত্য যোগ চলছে। 1 ডিসেম্বর 2024 বৃশ্চিক রাশিতে চন্দ্রদেব প্রবেশ করে ত্রিগ্রহী মহারাজ যোগ তৈরি করবে। এবার ধনু রাশিতে ক্ষেত্র বিনিময় করেছে শুক্রদেব নিজে। ক্ষেত্র বিনিময় অত্যন্ত সুন্দর একটি শুভ অবস্থান দুটি গ্রহের ক্ষেত্রেই, অর্থাৎ শুক্র এবং বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি ও দৈত্যগুরু শুক্রাচার্য উভয় গ্রহই অত্যন্ত শুভ ফল প্রদান করবে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাকে। এখন আমরা শনির সক্ষেত্র অবস্থান নিয়ে দু একটি কথা বলবো। অর্থাৎ শনি মার্গী অবস্থায় রয়েছে। এই মার্গী অবস্থায় শনি রাহুর নক্ষত্রে রয়েছে। রাহুর নক্ষত্রে থাকায় প্রত্যেক রাশির যেমন সুবিধাটি বেশি হবে, অসুবিধা তেমন কেমন কাউরি সেরকম হবে না। যাদের কণ্টক শনি আছে, শনির বীজযোগ আছে এবং দ্বাদশে শনি আছে বা অষ্টমে শনি আছে, সেই সব ক্ষেত্রে কিছু কিছু সমস্যা ধনুরাশির জাতক জাতিকাদের এমন জন্মকুণ্ডলী কাউরির যদি থাকে সেক্ষেত্রে সমস্যা হবে। আমরা যে রাশিফল বলি, অনেকে বলেন দাদা আমার মিলল না। আপনার মেলার জন্য আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণের প্রয়োজন। আমরা একটি সামগ্রিক রাশিফল প্রকাশ করি, যেটি সবাই করে থাকেন। গ্রহের বিন্যাস, গোচর এবং নক্ষত্রের অবস্থান দেখে আমরা একটি অবস্থা তুলে ধরি, যার 80%ই আপনাদের জীবনের সঙ্গে মিলে যাওয়ার কথা। রাহু রয়েছে মীন রাশিতে। 12টি রাশির অবস্থান শুনলেন। এবার ভালো দিক, সর্বক্ষেত্রে উন্নতির জোয়ারের কথা আমরা বলেছি। তার মধ্যে বিশেষত অর্থ, মান, যশ, শরীর, ধনস্থান, শিক্ষা, সন্তান, গুপ্ত শত্রু হ্রাস পাবে, বড় কোনো দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা কম, ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, ব্যবসা শুভ, আয় শুভ, ব্যয় সাধারণ। তাহলে অসুবিধাটা কোন দুটো জায়গায়? অত্যন্ত সাবধান। ভ্রাতা ভগ্নীর সঙ্গে সম্পর্ক অত্যন্ত তলানিতে গিয়ে ঠেকবে। সকল রাশির জাতক জাতিকারা এই ক্ষেত্রে অনেকটা ভালো অবস্থায় ছিল। ডিসেম্বরে আমরা শনির তৃতীয় অবস্থান ধনুরাশির জন্য অত্যন্ত মন্দ হতে পারে, বিশেষত ভ্রাতা ভগ্নীর সম্পর্কের ক্ষেত্রে। এবং যারা ভ্রমণের বাইরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করছেন তারা সাবধানে ভ্রমণ করবেন এবং প্রতিকার স্বরূপ আমরা আপনাদের ভ্রমণে যাওয়ার আগে কি করবেন সেটি আমরা বলে দেব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চতুর্থে রাহু, ধনুরাশির চতুর্থে রাহু থাকায় মা বাবার শরীর ভালো যাবে না, প্রাথমিক শিক্ষা ক্ষতিগ্রস্ত হবে। তাহলে দুটি মন্দ দিক আপনারা দেখলেন এবং বাকি সর্বক্ষেত্রে উন্নতির জোয়ার। বর্তমানে ধনুরাশিতে কোনো সাড়ে সাতি নেই, ধনুরাশিতে কোনো শনির ঢাইয়া নেই। সাড়ে সাতি চলছে তিনটি রাশিতে, মকর, কুম্ভ, মীন। 29শে জানুয়ারি 2025 রাত্রি 7টা 42 মিনিটে শনিদেব মেষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ মেষ রাশির সাড়ে সাতি শুরু, মকর সাড়ে সাতি থেকে মুক্ত। ঠিক আবার এই ধনুরাশি বলার জন্য শনির ঢাইয়ার কথা বলা হচ্ছে। শনির ঢাইয়া দুটি রাশির ক্ষেত্রে আসবে, একটি রাশি তার মধ্যে সিংহ রাশি, অপর রাশিটি অবশ্যই ধনুরাশি। এই ধনুরাশির মার্চ 2025 থেকে শনির সাড়ে সাতি চলবে, এই ঢাইয়া চলবে। এই শনির ঢাইয়া চলার জন্য আপনারা বিশেষভাবে উপকৃত হবেন শনি মেষ রাশিতে থাকার জন্য। শনি মেষ রাশিতে থাকলে মঙ্গল এবং বৃহস্পতি পরস্পরের পরম বন্ধু, তারা ক্ষেত্র বিনিময় করেছে। বৃহস্পতির সঙ্গে শুক্রের ক্ষেত্র বিনিময় হয়েছে। এটি যেমন একটি আপনাদের অ্যাডভান্টেজ, এবং ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে এই শনির ঢাইয়া বিশেষ মন্দ প্রভাব ফেলবে না। সুতরাং আপনারা বুঝতে পারলেন আমরা সব দিকটা কেন সাড়ে সাতির প্রভাবটাও এখানে নিয়ে আসলাম। এবার আমরা আপনাদের জন্য সেই বিশেষ টোটকা বলবো, যে টোটকাটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে ভ্রাতা ভগ্নির জন্য এবং মা বাবার শরীরের জন্য। আপনারা স্ফটিকের শিবলিঙ্গ প্রাণ প্রতিষ্ঠা করে পুজো হোম করে ঈশান কোণে রাখবেন স্ফটিকের শিবলিঙ্গ, এবং প্রত্যেক দিন 18 বার করে বীজ মন্ত্র করবেন, হোং ঈশানায় নমঃ, হোং ঈশানায় নমঃ, এই মন্ত্র জপ করবেন। এতে ভ্রাতা ভগ্নির সঙ্গে যেমন সম্পর্কের উন্নতি হবে, মা বাবার শরীর নিয়ে ততটা ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটবে না। মহাদেব অত্যন্ত সুন্দর দেবতা দুটি রাশির জন্য আমরা রাশিভিত্তিক দেবতা কে কে এই নিয়ে শর্ট ভিডিও আপনাদের দিয়েছি, সেইখান থেকে দেখে নেবেন। সুন্দর এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধনুরাশির সমস্ত জাতক জাতিকা অত্যন্ত ভালো থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।